গরম ঝাল ধরে না বাবা। অরি খাবে আমার সঙ্গে ভাত ভাজা, কিন্তু ঝাল বেশি হয়ে গেছে তাই ওকে দিচ্ছি না, তাই রেগে যাচ্ছে। দুটো লঙ্কা দিয়েছি কিন্তু প্রচুর ঝাল হয়ে গেছে। তোমাকে ভাত দেবো, তোমার ভাত দেবো, দাঁড়াও। কোকোমেলি কই? কোকোমেলি ওই যে কোকোমেলি দেখছে বসে বসে। কালকে রাতের কটা ভাত ছিল তাই দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ভাত ভেজে নিয়েছি। সকালে রুটি করেছিলাম, আদি রুটি নিয়ে গেছে স্কুলে। রাগ হয়েছে তাই মুখের এক্সপ্রেশন ওইরকম, দিচ্ছি না কেন, কিন্তু দিলেই মানে প্রচুর ঝাল। অন্যদিন একটু ঝাল হয় ঠিক আছে দিতে পারি, কিন্তু আজকে অনেক ঝাল হয়ে গেছে। অরি টাটা দাও তো বাবা, টাটা দাও তো, টাটা দাও, এদিকে এদিক এদিক দেখো বাবা, টাটা দাও, এইদিকে এদিকে টাটা দাও, এদিকে এদিকে, অন্যদিকে না। অরি টাটা দাও, টাটা দিয়ে দাও। ঝাল গরম, টাটা দিয়ে দাও তো, টাটা দিয়ে দাও তো। তো চলুন আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরে।